না, এইগুলো দিয়ে রাজকর মেটাও, আর আবার নতুন করে বীজ বোনো শস্য ক্ষেত্রে। এবার ফসল ফলবেই, অনাবৃষ্টি কেটে যাবে, আবার বৃষ্টি হবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृता। শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। ওঁ নমঃ শিবায়।
দাক্ষায়ণী, ভিক্ষুকের সঙ্গে পথে চলার অনেক বিপত্তি, বড় কঠিন পথে নেমেছ।
এমন করে সে সব পথে তুমি আমাকে তোমার উপযুক্ত করে নিও। ওই আভূষণের ভার আমাকে তোমার পাশে করছিল বেমানা, এবার বুঝি তোমার সঙ্গে পথ চলার উপযুক্ত হয়েছে সতী।
হলো পূর্ণ জীবন। প্রতি পদে প্রতি পদে গাঁথল দুটি মন, আত্মা হতে প্রাণে সে এক অনন্ত বন্ধন।
তুমি তোমার সব রূপে, সব ভূষণে, সব আভূষণে আমার প্রাণ।
শিব হলেন সতীর সখা, সতী শিবের সখী।
প্রভু, যেমন করে আজ তুমি আমাকে তোমার মতো করে সাজিয়ে নিয়েছিলে,
সপ্তপদীর মন্ত্রে ত্রিজগৎ হলো সাক্ষী।
তেমনটাই করো সতী সারা জীবন।
যুক্ত হলো ভাগ্য চিত্ত, যুক্ত হলো কর্ম। মধুর সখ্যে মিলে গেল দুজনার ধর্ম। মধুর সখ্যে মিলে গেল দুজনার ধর্ম। ওম শান্তি শান্তি শান্তি, ওম শান্তি শান্তি শান্তি, ওম শান্তি শান্তি শান্তি, ওম শান্তি।
নারায়ণ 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 নারায়ণ।
ও ব্রাহ্মণ, ওই মগডালে উঠে বসে আছো কেন? নিচে এসো না।
কি ব্যাপার, ব্রাহ্মণের সঙ্গে আজ এরকম মধুর মধুর কথা বলছো?
কেন গো, আমরা কি তোমার সঙ্গে তেতো কথা বলি নাকি?
কোন সত্যবাদীতে বলে এ কথা? যাকগে, কি প্রয়োজন বলো?
আরে বাবা, তুমি একটু গুছিয়ে বলো না আমাদের। ঘরে মা আসলে কি করতে হয়?
মাকে বরণ করতে হয়।
ওটাই তো শুধোচ্ছি, বরণটা করবো কি দিয়ে?
ও, তোমরা তো আবার এসব কিছু জানো না। যাই হোক, প্রথমে একখানা একটা গোল কুলো আনো দেখি।
কুলো?
কুলো?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এটা কি?
ব্রাহ্মণ, পেলাম না গো কুলো, এতে হবে না?
দেখো না ব্রাহ্মণ, দেখো না। চাইলাম বেতের কুলো নিয়ে এলে পদ্ম পাতা, কিছুই যে রীতিনীতি রাখবে না দেখি।
ও ব্রাহ্মণ, তোমার ওই রীতিনীতিগুলো একটু এদিক ওদিক সরিয়ে এইটাকে শাস্ত্রে মানিয়ে নাও না গো।
আচ্ছা বেশ, এতেই চলবে। যাও দেখি খানিক কাঁচা হরিদ্রা, এক ছড়া কদলি, খানিক তন্ডুল, দুধের সর, দধি, মিষ্টান্ন, আর একটি মাটির প্রদীপ নিয়ে এসো তো। আর হ্যাঁ শোনো, খানিক কাঁচা মৃত্তিকাও নিয়ে এসো।
ও ঠাকুর, রোসো রোসো, হড়বড়ি কি সব বলে গেলে?
দাঁড়াও দাঁড়াও, মনে করে বলি। এক ছড়া মিষ্টান্ন, কাঁচা তন্ডুল, খানেক প্রদীপ, আর দুধের কি যেন বললে ব্রাহ্মণ? হ্যাঁ, মাটির দুধ। না না না, সে কি করে হয়? দূর বাপু, কেমন সব গুলিয়ে যাচ্ছে সব। এই তোমাদের মনে আছে বলো না।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা প্রদীপ, দুধের মিষ্টান্ন।
না না ব্রাহ্মণ, তুমি একটু সাহায্য করে দাও না। না না না, আমার মনে আছে, এক ছড়া তন্ডুল, না না কি যেন ছিল, হরিদ্রা আর
কি যে হবে মা মহামায়ার অবস্থা এই সন্তানদের হাতে।
ব্রাহ্মণ কপাল চাপড়িও না তো, আমাদের মাতা আসছে, তাকে আমরা আমাদের মতো করে যত্ন আত্তি করবো। হ্যাঁ, কি বলো ভৃঙ্গি?
ঠিক বলেছ নন্দী। ব্রাহ্মণ থাকো তুমি তোমার আচার বিচার নিয়ে, আমরা পিতার চালা, তোমার ওই রীতিনীতি আমাদের জন্য নয়।
চলো চলো, ডাকো ডাকো, পিতার সকল সন্তানদের ডাকো, আমরাই আমাদের মায়ের জন্য বরণ ডালা বানাবো। হ্যাঁ, কি গো ব্রাহ্মণ, দেখো দেখো, মায়ের বরণ এতে হবে তো?
আসল কথাখানা বলি এবার। মনের ভক্তিতে মাকে বরণ করলে আর সন্তান হয়ে তার সেবা করলেই তিনি সুখী হবেন।
ওই দেখো সবাই, পিতা আসছেন মাতাকে নিয়ে।
নারায়ণ নারায়ণ, এ কি কথা হে নন্দী ভৃঙ্গি? প্রভুর বাহন নন্দিকেশ্বর থাকতেও তিনি নববধূকে নিয়ে এরকম হেঁটে হেঁটে আসবেন?
আমি আনছি তাকে।
ধর্মে অর্থে কামে মোক্ষে হলো গভীর মিলন,
আমাদের দুজনের হৃদয় এক হোক, অভিন্ন হোক, ভাষা, চিত্ত, মন, প্রাণ, হৃদয় এক হোক।
ওম নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।